জীবিত অবস্থায় এমন সম্মান কয়জন পায়? শাকিব খানের অনুপস্থিতি থাকলেও সুন্দর একটা ভিডিও বার্তার মাধ্যমে সকলকে ধন্যবাদ জানান the daily star. Shakib খানকে কিছু মুভির স্মৃতিচারণ করলেও সেই মুভির মধ্যে লেডি সুপারস্টার নায়িকা শাবনূর থেকে শুরু করে অপু, সাহারা, ওপার বাংলার শ্রাবন্তী, ইধিকার সাথে জুটি করা মুভি। শাকিব বুবলির এতটা মানানসই জুটি একটি সিনেমাতেও স্মৃতিচারণ ছিল না। কিছুদিন আগেও মেগাস্টার শাকিব খানকে কেরিয়ারের 26 বছর পূর্তি উপলক্ষে 199 থেকে কিছু মুভির স্মৃতিচারণ করলেও সেখানে এই জুটির একটি মুভির নামও সংযুক্ত করা হয়নি। বুবলির সাথে এ কেমন বিচার করল? 12টি একটি মুভিও কোথাও স্মৃতিচারণের জায়গা পাননি। এ নায়িকাকে দেখলে রাতের আঁধারে সেজেগুজে বের হয়েছে অনেকটা কাস্টমার খোঁজার স্টাইলে। ঢাকা শহরের রাস্তায় নাকি রাত হলেই এমন সেজে।